জাপানে যাওয়ার বা জাপানে গেলে সব থেকে বেশি সমস্যা কোনটা হয়, আমাকে আমার অনেক শিক্ষার্থী জানতে চেয়েছে। এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে শ্রমিক ভিসা বা ল্যাঙ্গুয়েজ টেস্ট করে যে ভিসাটা পাওয়া যায়, এই ভিসাতে আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে নিয়ে যাইতে পারবেন না। তার মানে আপনি যদি হচ্ছে জাপানের ওই ল্যাঙ্গুয়েজ কোর্সের এই ভিসা পেয়ে জাপানে হচ্ছে যাই যেতে চান, হয়তো বা ইনকাম করতে পারবেন দেড় লাখ বা এক লাখ টাকা বা এর কিছু বেশি। তো এখানে মূল সমস্যা হচ্ছে আপনি আপনার মানে হাজব্যান্ড বা ওয়াইফ, যদি আপনি মেয়ে হন তাহলে আপনার হাজব্যান্ডকে নিয়ে যাইতে পারবেন না, বা অনেক লং প্রসেস, দশ কমপক্ষে দশ বছর বা তারও বেশি হয় আর কি সচরাচর। মানে আপনি চাইলে স্বামী বা স্ত্রীকে নিতে পারবেন না, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আর অন্য ক্ষেত্রে যদি হচ্ছে ইউরোপের ক্ষেত্রে এইরকম কোনোই নেই, ভিসা পাইলে স্বামী বা স্ত্রীকে নেওয়া যায় ইউরোপের যে কোনো দেশে, এটা কোনো সমস্যা না। তো জাপানে আমার যেসব শিক্ষার্থী যেতে চান, যেতে চাও আর কি, হ্যাঁ, এই বিষয়টা একটু মানে খেয়াল করবা। বা অনেকে হয়তোবা বলবা ওই যে মানে পাঁচ বছরের ভিসা যদি তোমরা পাও তাহলে সচরাচর চাইলে ওই যে ই করতে পারবা না, হচ্ছে তোমার বউ ওই পাঁচ বছরের মধ্যে নিতে পারবা না। হ্যাঁ, আবার আর একটা প্রসেসে সম্ভবত নেওয়া যায়, সেটা হচ্ছে ওই যে এরকম হয় তুমি তোমার যদি কোনো গার্লফ্রেন্ড বা হচ্ছে বিয়ে করবা, সে যদি আবার হচ্ছে তাকে যদি আবার তুমি সে যদি ভিসা পায়, ঠিক আছে, সে পাইলে হচ্ছে তখন একসাথে বা দুইজন আগে পরে যদি যাওয়া যায় তাহলে আবার ওই যে মানে মূল কথা হচ্ছে ইনকামের বিষয়টা হচ্ছে দেখে ওরা, ওরা দেখে যে হচ্ছে আবেদন করা যায় মানে এই টাকাতে দুইজন চলতে পারবা কিনা। হ্যাঁ, যদি এইরকম হয় তাহলে নিলে নিতে পারো, কিন্তু এইরকম মনে করো না যে হচ্ছে ওই সাথে সাথে গিয়ে ইউরোপের মতো হচ্ছে বউ নিতে পারবা, এই চিন্তা থাকলে কেউ জাপানে যাওয়ার জন্য হচ্ছে চেষ্টা করবা না। হ্যাঁ, আবার যদি এরকম মনে করো যে না ওখানে হচ্ছে কোনো বিয়ে শাদী কোনো কারোর সাথে হচ্ছে বিয়ে টিয়ে করবা, তাহলে হচ্ছে ই করতে পারো। হ্যাঁ, কিন্তু অনেকেই আমারে বলছে যে জাপানের মূল সমস্যাটা কি, টাকা পয়সার সমস্যা না, মূল বিষয় হচ্ছে ইউরোপে গেলে যেমন হচ্ছে সাথে সাথে বউটাও নিয়ে যাওয়া যায়, হ্যাঁ মানে মেয়ে গেলেও তার হচ্ছে হাজবেন্ডকে নিতে পারে, কিন্তু জাপানের বিষয়টা ভিন্ন, ওই যে হচ্ছে কমপক্ষে পাঁচ বছরের মধ্যে তার স্বামী বা স্ত্রী কেউ কাউকে নিতে পারবে না। এই বিষয়টা দেখে তারপরে অবশ্যই যেন মানে জাপানের জন্য চেষ্টা করে। হ্যাঁ, অনেকেই হচ্ছে মানে মূল সমস্যা হচ্ছে এইটা ইউরোপ এবং জাপানের মধ্যে।